কক্সবাজারেও কিন্তু এইরকম সৌন্দর্য দেখা যায় না।
আমরা তো নিজেই গোসল করতে নেমে যাই, কে কার ভিডিও করবে ভাই? তো এই যে একটা এই জায়গাও মানে অসাধারণ, মানে কইতে পারতাম না সেই।
अच्छा,
ভাই কি আরে জোরে।
ठीक है,
What's up guys, it's me boy Robiul Islam Fojor. So guys, আমরা আজকে এই মুহূর্তে রয়েছি লালাবাজার ল্যান্ডমার্কের ঠিক সামনেই রয়েছে এবং আমরা আজকে একসাথে গ্রামবাসী ভাই সবাই মিলে যাচ্ছি। কোথায় যাচ্ছি?
ठीक है।
খুব ভালো লাগতেছে। আমরা আজকে টাঙ্গুয়ার হাওর যাইতেছি সবাই মিলিয়া।
সো এই ট্যুর আয়োজন করতে স্পেশাল যিনি বেশি কষ্ট করছে সেটা সালেহ খাজা।
ভালো লাগে, অনুভূতি লাগে, ভাই ভাতিজারে লিয়া যাইরাম।
ভাই ভাতিজারে লিয়ে সূর্য, তোমার কেমন লাগছে যদি আমরা একসাথে যাচ্ছি?
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবা, আমরা সবাই লগে মিলেমিশে যাইলাম, ভাই ভাতিজা বন্ধু বান্ধব সবাই দোয়া করবা।
Okay, let's go. পাপড়ি রেস্টুরেন্টের সম্মুখ ভাগ থেকে কিন্তু গাড়িটি ছাড়া হবে এবং আমরা এইখান থেকে একসাথেই কিন্তু আমরা যাচ্ছি।
अच्छा,
আর সবাই দোয়া করবো আমরা লাগি।
সো আমরা এখন গাড়িতে আছি।
ठीक है, समझ गया।
So guys, আমরা এই মুহূর্তে সুনামগঞ্জ যে পানসি রেস্টুরেন্ট, যতটুকু জেনেছি এখানকার সব থেকে ভিআইপি রেস্টুরেন্ট এটি, এবং এখানে আমরা এসেছি। এখন সকালকের যে নাস্তা সেটি সেরে ফেলবো এবং আমরা ইতিমধ্যে আমরা নাস্তার জন্য অর্ডার দিয়েছি এবং কিছুক্ষণের ভিতরে আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হবে।
अच्छा,
তারপরে এখান থেকে আবার আমরা আমাদের মেইন ডেস্টিনেশন সেখানে চলে যাবো।
ठीक है, समझ गया।
সো ভিউয়ার্স, ফাইনালি আমরা টাঙ্গুয়ার হাওরে এসে পৌঁছেছি এবং আমাদের যারা এই যে এদিকে এদিকে
ঠিক আছে।
এই যে আমার ঠিক পেছনেই এই যে দেখতে পাচ্ছেন যে নৌকা, মানে দেখেই কিন্তু অনেক ভালো লাগতেছে। টাঙ্গুয়ার হাওর আসছে নি বা?
ঘোরাঘুরি ভালো লাগে, তো ঘুরতে হয়।
আর পরিবেশটাও নিরিবিলি, খুব সুন্দর। আর সবচেয়ে বিশেষ করে নৌকাগুলা খুব সুন্দর লাগছে।
হারাহারি লাগাইছে, আমরা সব নৌকা দিলাম, মনে হয় সব নৌকা কিনে লইতাম আমরা।
এখন আমরা নৌকা দেখমু, এরপরে দরদাম করিয়া লইমু, এরপরে আমরা এনজয় করবো।
এখন আমরা ফিল পাইলাম যে আইছি তো আমরা ফার্স্ট টাইম আইছি আজকে।
খুব ভালো লাগে, সব ভ্রমণ প্রেমী মানুষ নিয়ে আইছি, বিশেষ করে আমার উস্তাদ। বাইরে দেখাও একটা বার আমার উস্তাদ।
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো লাগে ভাই আমরা, আর আশা করি সব আইবা।
কত প্রাইস?
এটা আপনার চাহিদার উপরে নির্ভর করে। এই বুট 1.5 মাস আগে আপনার 70,000 টাকা, 80,000 টাকা শুধু বডি বাড়া গেছে। এখন তো ডাল সিজন, আপনার লুক কম, তারপরে ডিমান্ড কম। এখন লুক আসতেছে না, সিজন শেষ না, অন্য দিক দিয়ে স্পট খুলছে ওইদিকে। এখন 20, 25, 30, 15, যার কাছ থেকে যেরকম নেওয়া যায় চাহিদা। আপনারা বলে দিচ্ছেন 20,000 টাকা, 15,000 টাকা লাস্ট বলে দিচ্ছি। আমার বুড়ে হচ্ছেন, আমার বুড়ে যাইতে হবে এমন কোনো কথা না, যেটা চয়েস হয় এটাই যাইতে পারবেন।
সুন্দর লাগেনি? ও সো গাইজ, ফাইনালি আমরা টাঙ্গুয়ার হাওর এবং একটি বোট বুকিং, আমাদের খাওয়া দাওয়ার সব ব্যবস্থা হচ্ছে।
অবশেষে নৌকা বুকিং করে লিছি।
নৌকাটা ভাই আমরা অনেক দামাদামির পর আমরা 9,000-এ বুকিং দিছি। খাওয়া দাওয়া একটা বাজার আমরা করিয়া দিমু, আর তারা একটা রান্না বাড়া করিয়া দিবা।
আমরা বুকিং করার পরে সেটিতে বসে রিল্যাক্স করছি এবং কিছুক্ষণের ভিতরেই আমাদের বাজার সদাই শেষ হলে কিন্তু আমরা আমাদের যে নৌকাটা কিন্তু ছেড়ে দিবে। এবং আমরা বিভিন্ন জায়গা শুনেছি এখানে অনেক ধরনের স্পট রয়েছে যেগুলো অনেক পপুলার। তো তার মধ্যে নীলাদ্রি এবং ওয়াচ টাওয়ার এবং আরও কয়েকটি আসলে স্পট রয়েছে যেগুলো আসলে দেখার মতো অনেক সুন্দর স্পট, এবং সেই স্পটগুলো আমরা এক্সপ্লোর করব। এবং এই জায়গাটি কিন্তু অনেক সুন্দর এবং এখানে প্রচুর নৌকা রয়েছে এবং আপনারা চাইলে এখান থেকে বুকিং করে আপনার জাদুকাটা নদী হয়ে বিভিন্ন জায়গা এক্সপ্লোর করতে পারবেন। এখানে এই স্পটটি অনেক পপুলার একটি স্পট। সো এখান থেকেই মূলত আসলে এখান থেকেই আসলে বিভিন্ন স্পটে ঘুরতে যাওয়া হয় নৌকা নিয়ে। তো আসলে কেমন লাগলো, এই যে ঠিক সামনে লাল সবুজের একটি নৌকা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু আমাদের নৌকা ছেড়ে দিয়েছে অলরেডি এবং আমরা কেবিনে বসে রিল্যাক্স করছি সবাই মিলে, ভাইবাদার সবাই মিলে, এবং মজা খাচ্ছি, আরাম পাচ্ছি। আমাদের ভাইবাদারদেরকে যদি একটু এই চাঁদ মুখগুলো দেখিয়ে দিলে ভালো হতো।
अच्छा।
ফজর ভাই কি?
ठीक है।
আমরা প্রথমে ছিলাম জাদুকাটা নদীতে এবং সেই নদী থেকে আমরা টাঙ্গুয়ার হাওরে সরাসরি আসলাম এবং হাওরের সে দৃশ্য ভাই কি বলবো, যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এবং আমাদের ঠিক সামনে একটি নৌকা যাচ্ছে, এই যে দেখেন নৌকা এবং নৌকার ঠিক আশেপাশের যে সৌন্দর্য, মানে কি বলবো, এক কথায় অসাধারণ ভাই। আর সব মিলিয়ে আমার কাছে মানে আমি 100-তে 100ই দেব। তবে আমি দেখেছি কক্সবাজারেও কিন্তু এইরকম সৌন্দর্য দেখা যায় না। কক্সবাজারে পানি ঘোলা, তবে কক্সবাজার কিন্তু অনেক সুন্দর, বাট এইরকম না, এটা একটা অন্যরকম। মানে কি বলবো ভাই, আপনারা যদি না আসেন, আর এই যে পাহাড়, পাহাড়ের গা ঘেঁষে যে সৌন্দর্য, সেটা মানে বলে বোঝাতে পারবো না। আরো বিভিন্ন স্পট গুলা রয়েছে, আমরা সেই স্পট গুলো আপনাকে দেখানোর এবং জানানোর চেষ্টা করব আমাদের ব্লগের মাধ্যমে। জানাবো। এই বোটের নাম হচ্ছে জল ভ্রমণ। এই ছিল বোটের ভিতরের অংশ। সো গাইস, আমরা এই মুহূর্তে গোসল করতে নামছি এবং এই যে আমার একটা ভাই।
টাঙ্গুয়ার হাওরের মধ্যে স্বপ্ন ছিল না, এটা আমরা আইছি আজকে। সবাই
ঠিক है।
আচ্ছা, তো কিন্তু টাঙ্গুয়ার হাওর আইছে এবং টাঙ্গুয়ার হাওর আইয়া গোসল করাত লামমু, গিয়া একটু পরে গোসল করমু, এনজয়, চিল, ওকে। টাঙ্গুয়ার হাওর আইছি বন্ধু। বন্ধু, তুমি জানো রাখো, ঘুরা দিতা আমরার লগে। বন্ধু, এটাও সুন্দর আর দেখতে নাই জীবনে। বন্ধু, মনে রাখিও, সারা জীবন টেকা কামাইবায়, কিন্তু সুন্দর উপভোগ করতে পারতে নাই। সুন্দর উপভোগ করতে হয় টাঙ্গুয়ার হাওর আইবায়। এই মুহূর্তে আমরা যেন আছি, বিশ্বাস করউক্কা, মানে এই জায়গাও মানে অসাধারণ, মানে কইতা পারতাম না সেই।
নৈসর্গিক যে সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কিন্তু খাওয়া দাওয়া শুরু করব এবং খাওয়া দাওয়া শেষ পরবর্তী আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকুন। একসাথে খাওয়া দাওয়ার মজাই কিন্তু আলাদা। এই যে দেখছেন, মানে কি একটা লাগছে আসলে। তো আমাদের সাথে এসেছেন জায়েদ ভাই এবং ভাইয়ের নাম কি? উজ্জ্বল ভাই। ওনারা দুজন একসাথে এসেছেন। ওনারা খুব ভালো মানুষ, লালাবাজারের পরিচিত মুখ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগে। আর এই হাওরটা খুবই সুন্দর জায়গা।
এটা মূলত নদী না হাওর?
হাওর, এটাও নদী হাওর, এটা একসঙ্গে।
এটা হইছে তাহিরপুর নীলাদ্রি ব্রিজ। এবং তাহিরপুর থেকে নীলাদ্রি যাওয়া যায় একবারে সহজ পদ্ধতি। মানে ব্রিজটা হইতে চালু হইছে না, বর্তমানে কাজ চলতেছে। চালু হয়ে গেলে বেশি আমরা লাগি একবারে সুবিধা, আমরা গাড়ি লিয়া একবারে নীলাদ্রি গিয়া পৌঁছিতাম পারবো।
মানে কত কিলোমিটার বাঁচবো আমরা লাগে?
আমরা লাগে প্রায় 10-15 কিলোমিটার বাঁচবো।
ফাইনালি আমরা নীলাদ্রি লেকে এসে পৌঁছেছি। আমাদের বোটটা ওইখানে, আমাদের হাউস বোট রেখে আমরা এই দিকে হেঁটে হেঁটে যাচ্ছি।
আপনারা সব আইবা, খুব সুন্দর দেখার মতো জায়গা, না আইলে মিস করবা আপনারা।
তো দর্শক, আসলে আজকের ব্লগ ফার্স্ট থেকে আমরা স্টার্ট করেছিলাম। আমরা প্রথমে যেখানে আমরা যাই ওয়াচ টাওয়ারে, সেই ওয়াচ টাওয়ারে গিয়ে আসলে ওইখানে ভিডিও করার মতো সিচুয়েশন ছিল না। কারণ হচ্ছে সেখানে আমরা তো নিজেই গোসল করতে নেমে যাই, কে কার ভিডিও করবে ভাই। তো এই যে একটা পরিবেশ ভাই, বিশ্বাস করবেন অসাধারণ। সাথে আমার ফ্রেন্ড গিয়াস আছে, সেও মানে দেখে সে মুগ্ধ হয়ে গেছে এবং আমি দেখে জাস্ট ওয়াও, মানে এত সুন্দর। আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। সত্যি ভাই মিস করবেন এখানে না আসলে। এই সেই নীলাদ্রি লেক, যে লেকের পাশ দিয়ে আমরা যাচ্ছি, ঐতিহাসিক এবং কি বলবো, প্রকৃতি কন্যা এই নীলাদ্রি লেক, মানে এক কথা অসাধারণ। আমরা এই সৌন্দর্য উপভোগ করছি। সো গাইজ, অনেকক্ষণ ধরেই কিন্তু আপনাদেরকে ব্লগের মাধ্যমে আমরা আসলে টাঙ্গুয়ার হাওর এবং নীলাদ্রি লেক আপনাকে দেখানোর চেষ্টা করেছি এবং আমরা চার বন্ধু মিলে এই মুহূর্তে নীলাদ্রি লেক থেকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি রবিউল ইসলাম ফজর, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।